ধর্মের ভাষায় বলে যিশু খ্রিস্ট, যিশু খ্রিস্ট, আমরা বলি ঈসা আলাইহিস সালাম। তারা বলে, তাদের বিশ্বাসগুলো বলতেছি খ্রিস্টানদের, তারা বলে থাকে যে যিশু খ্রিস্ট হলো আল্লাহর ছেলে, যেহেতু ঈসা আলাইহিস সালামের বাবা আসিল, ঈসা আলাইহিস সালামের বাবা আসিল না, যেহেতু বাবা নাই, সন্তান কোথায় থেকে আসলো? বলে আল্লাহই তার বাবা, নাউজুবিল্লাহ বলেন। এরকম ধারণা, এরকম বিশ্বাস তারা পোষণ করে। তারপরে হলো তারা বলে যে শরীয়ত মানা লাগবে না, শুধু ঈসাকে বিশ্বাস করলেই মুক্তি পাওয়া যাবে। এটা যারা খ্রিস্টান আছে, মানে ইদানিং গারো যারা আছে, এরাও এটা বিশ্বাস করে। এই জন্য অল্প অল্প মাঝে মাঝে মন্দিরে গির্জায় যায়, বুঝেছেন? এখন বিষয় হলো যে ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্টকে আল্লাহর ছেলে সাব্যস্ত করতেছে এবং আল্লাহ বলতেছে কখনো কখনো আল্লাহর ছেলে, আবার কখনো বলতেছে যে শরীয়ত পালন করা লাগবে না, ওনাকে বিশ্বাস করলেই হবে। কারণ যেহেতু সারা পৃথিবীর মানুষ গুনাহগার, আদম গুনাহ করেছে, আদম আলাইহিস সালাম, তার রক্তের পরম্পরায় আমরাও আদম সন্তান, বনি আদম, তার রক্ত আমাদের গায়ে আছে, অতএব সব মানুষ গুনাহগার। এই গুনাহগারকে দিয়া গুনাহগার সুপারিশ করতে পারবে না। অতএব আল্লাহ নিজের পক্ষ থেকে বেগুনাহগার ঈসাকে পাঠাইয়া নিজের সন্তান হিসেবে ক্রুশবিদ্ধ করেছে। জানেন আপনারা, জানেন যে ঈসা আলাইহিস সালামকে ফাঁসি দেওয়া হয়েছে, এটা দাবি করে খ্রিস্টানরা। তো তাদের দাবি হলো ফাঁসি দেওয়ার মাধ্যমে সমস্ত মানুষ খ্রিস্টমণ্ডলীর গুনাহ পাপ মোচন হয়ে গেছে, এখন তারা আর কোনো পাপ নাই। এখন এই দুইটা বিশ্বাসের উপরে আসুন আলোচনা করি। প্রত্যেকটা বিশ্বাসই শিশু সুলভ বিশ্বাস, শিশুরাও এটাকে বিশ্বাস করতে পারে না, এরকম বিশ্বাস। প্রথমে আপনি দেখুন, তারা বলতেছে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আর ঈসা আলাইহিস সালাম যীশু খ্রিস্ট নিজে কি বলতেছেন দেখুন, لقد كفر الذين قالوا إن الله هو المسيح ابن مريم وقال المسيح يا بني إسرائيل اعبدوا الله ربي وربكم। ঈসা আলাইহিস সালামের বক্তব্য আল্লাহ কোরআনে বলছেন যে তারা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান বা আল্লাহ, কিন্তু ঈসা আলাইহিস সালাম বলতেছেন, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর